Asansol Durgapur police কমিশনারেটের Kulti থানার অন্তর্গত Sitarampur এথোড়া রোডের গত ৪ জুন যুবক দেবজ্যোতি শর্মার গলাকাটা দেহ উদ্ধারের ঘটনায় মূল অভিযুক্ত রাহুল মাঝিকে গ্রেপ্তার করেছে নিয়ামতপুর ফাঁড়ির Police. এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় রূপনারায়ণপুরের বাসিন্দা রাহুল মাঝিকে গ্রেপ্তারের পর শুক্রবার তাকে Asansol আদালতে তোলা হয়। Police সূত্রে জানা গেছে, অভিযুক্তকে ৭ দিনের জন্য পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। জামুরিয়া থানার নিঘার বাসিন্দা দেবজ্যোতি শর্মা জাতীয় সড়কের কাছে একটি জমি ব্যবসায়ীর অফিসের কাজ সেরে বাড়ি ফেরার পথে নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হন। ঘটনাস্থল থেকে Police মৃতের মোটরবাইক উদ্ধার করে। পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে নিয়ামতপুর ফাঁড়ির Police. তদন্তের অংশ হিসেবে সিডিআর বিশ্লেষণ এবং সিসিটিভি ফুটেজ পরীক্ষার পর দেবজ্যোতির বান্ধবী তথা সহকর্মী পাম্পি শর্মাকে গত ১২ জুন গ্রেপ্তার করা হয়। এরপর দীর্ঘ তদন্ত এবং জেরার মাধ্যমে Police রাহুল মাঝির সংশ্লিষ্টতার প্রমাণ পায়। Police সূত্রে জানা গেছে, জেরার সময় রাহুলের বক্তব্যে অসঙ্গতি ধরা পড়ে, যার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার পেছনে উদ্দেশ্য ও অন্য কোনো সংশ্লিষ্টতা আছে কিনা তা খতিয়ে দেখছে Police. এই গ্রেপ্তারির মধ্যে দিয়ে এথোড়া রোডের এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের তদন্তে উল্লেখযোগ্য অগ্রগতি এসেছে। স্থানীয় বাসিন্দারা পুলিশের তৎপরতার প্রশংসা করলেও এলাকায় নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তদন্ত এখনও চলমান এবং Police এই মামলার সমস্ত দিক পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখছে। Kulti থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।